বসো, আসো আসো, বসো, ছবি তোলো, বসো বসো। কেমন আছো?
ভালো।
খেয়েছো?
খাবো।
আচ্ছা, বাসায় আসেন, খাওয়া দাওয়া হয়েছে?
ম্যাডাম একটা কথা বলি?
হ্যাঁ বলো। খেয়েছেন? খেয়েছেন?
ম্যাডাম আপনি না খুব ভালো।
Thank you.
আমি না আগে ইংরেজি একদম বুঝতামই না। আমি এক টিকেটে দুই ছবি দেখতে গিয়ে হা করে শুধু দেখতাম, কিছুই বুঝতাম না। তাই আমি সিনেমা হলে গিয়ে শুধু বাংলা সিনেমা দেখতাম আর বাংলা গান শুনতাম। কিন্তু ম্যাডাম যেদিন থেকে আমি আপনাকে দেখি
হ্যাঁ ভালো আছেন?
না, সেদিন থেকে ম্যাডাম আমি সুনামির গতিতে ইংরেজি ডিকশনারি মুখস্থ করা শুরু করে দিই।
বসেন বসেন।
ম্যাডাম বিশ্বাস করেন, আপনি আমার ব্রিটিশ কাউন্সিল, আপনি আমার IELTS,
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন।
আপনি আমার 30 দিনের ইংরেজি শিক্ষা। ম্যাডাম আমি এখন ইংরেজিতে খাই, ইংরেজিতে ঘুমাই, ইংরেজিতে স্বপ্ন দেখি।
Very good. এবার মারুফ চল দোস্ত যাই।
হ্যাঁ ঠিক আছে, আসবেন বাসায়।
ম্যাডাম আমি এখন মনের ভাবও প্রকাশ করতে পারি ইংরেজিতে।
No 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 no.
Madam I love you.
বিয়ে বাড়িতে গিয়া ম্যাডামের প্রেমের অফার না? তোর জন্য এলাকায় আমার নাক কাটা গেছে।
আর মারো না, আমি দেখে রাখবো।
তুমি তোমার জন্য আজকে এই অবস্থা।
আর মারো না, অনেক ব্যথা হয়েছে।
আর কোনোদিন যাতে তোর মুখে প্রেমের কথা না শুনি, একদম না।
মাফ করে দাও।
আর কোনোদিন প্রেমের কথা শুনবি, প্রেমের নাম মুখ জানবি না কোথায়।
আর মারো না, অনেক ব্যথা হয়েছে। কত ব্যথা হয়েছে আমার বাবা, আর করিস না বাবা, ওরে মারো না।
প্লিজ সাথী বাবু, আমাকে রেখে চলে যেও না বাবু, প্লিজ আমাকে ছাড়ো না বাবু। তুমি হচ্ছে তো আমার লাইফ জ্যাকেট, তুমি বুঝো না কেন? তোমাকে ছাড়া আমি অথৈ সমুদ্রে ডুবে মরবো। লাইফ জ্যাকেট ছাড়া কেউ বাঁচতে পারে সাথী, বলো বাবু?
মারু, ভরা কলেজের মধ্যে ঢং করো না তো, ছাড়ো আমাকে।
যেও না সাথী।
ও যেও না সাথী।
বাবু প্লিজ।
তোমাকে না বললাম ঢং করো না? তোমার ঢং দেখার মতো সময় আমার আর নাই। ছেলে সুইজারল্যান্ড থাকে, আর বিয়ে করে আমিও সেখানে চলে যাব।
সুইজারল্যান্ডে যাবা তুমি? সুইজারল্যান্ডে অনেক ঠান্ডা বাবু, তোমার না কোল্ড অ্যালার্জি, ঠান্ডা লাগবে তো। বাবু, সাথী, সাথী।
কি রে, এটাও গেল? উঠ, উঠ। আমি তোর আগেই বলছিলাম এই মেয়েটার সাথে তোর যায় না। মেয়েটা কত লম্বা দেখছিস তুই, ছেড়ে দে, বাদ দে। আচ্ছা মারুফ, তোর জন্য একটা উপায় আছে, সুইসাইড।
Is it's not a home without you.
বাঁচাও, বাঁচাও, হেল্প, বাঁচাও।
কি ব্যাপার, চিৎকার করছেন কেন?
আরে আমি তো আপনার জন্য চিৎকার করছি, আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন কেন? আত্মহত্যা করতে যাবেন না প্লিজ, জীবনটা অনেক সুন্দর। দেখেন না সবাই ফেসবুকে হ্যাশট্যাগ দেয় লাইফ is beautiful. ফেসবুকের জন্য হলেও তো বাঁচুন প্লিজ। নিন।
কি এটা?
ললিপপ। কবি সরকার আমিন বলেছেন আত্মহত্যার বদলে এক কাপ চা খান। এখানে তো কোথাও চা নেই, আপনি ললিপপটাই খান।
এই, আপনার কি মনে হয়, হ্যাঁ আমি কি বেনটেন দেখা বাচ্চা শিশু নাকি যে বসে বসে ললিপপ চুষবো? আর আমি আত্মহত্যা করতেছিলাম আপনাকে কে বলছে? আমি তো শুধুমাত্র রিহার্সাল করতেছিলাম।
আপনি একটা ফালতু, আপনি একটা খটখটে শুকনা প্রবন্ধ।
প্রবন্ধ?
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে, দেখো যেন কেউ দেখে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে, দেখো যেন কেউ দেখে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
মারো, আজকে আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
হ্যালো, তাই? আমিও তো তোমার জন্য একটা জিনিস এনেছি।
কই দেখাও।
না আগে তুমি।
না আগে তুমি দেখাবো।
না আগে তুমি প্লিজ।
না তুমি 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 আগে দেখাবো।
না প্লিজ, তুমি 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 তুমি, ladies first।
Okay, here it is, আমার বিয়ের কার্ড। ছেলে আমার ছোটবেলার বন্ধু, জানো ও যে আমাকে এতদিন ধরে ভালোবাসতো এটা আমাকে বলতেই পারেনি। অবশেষে সবকিছু ফাইনাল হলো। আমার ফ্যামিলি তো অনেক হ্যাপি, আমি নিজে অনেক হ্যাপি। তুমি খুশি হও না?
হ্যাঁ অনেক।
তুমি কিন্তু অবশ্যই আসছো আমার বিয়েতে, ওকে? কই আমার জন্য কি এনেছো দেখো।
না থাক, ওটা পরে দিব।
কেন দেখাও। এই একটু দাঁড়াও তো, মা ফোন করছে। হ্যালো মা। আচ্ছা ঠিক আছে মা, আমি চলে আসছি এখন। ওকে। আরে বলো না, মা আমাকে ডাকছে বিয়ে শাড়ি দেখার জন্য। আমি এখন তাহলে আসি, আর আমি মনে করে তোমার জিনিসটা পরে দেখে নেবো, ঠিক আছে? Bye bye.
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি আরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
Enough, enough is enough. আমার বন্ধুর মেয়ে নিপা রেডি আছে, এখন শুধু শেষ কথা বলাটাই বাকি। ওর সাথে আমি তোর বিয়ে দিয়েই ছাড়বো।
আম্মা।
কি বিয়ে করবি না? তুই না করলে তোর বাপ বিয়ে করবো ওই মেয়েকে।
এসব তুমি কি বলতেছো?
আমি যা বলছি ঠিকই বলছি, এইটাই আমার লাশ, মানে লাস্ট কথা।
কি?